এখানে একটা গাধা, আসসালামু আলাইকুম। এখানে একটা গাধা বাঁধা, আর গাধাটার মালিক ওই যে কাজ করছে। আর এখানে একটা গাধা বাঁধা, পানি দিচ্ছে। চমৎকার পরিবেশ। আসসালামু আলাইকুম। আর এখানটার ঘরগুলো দেখেন, একটু অ্যামেজিং লাগছে আমার কাছে, অ্যামেজিং, অন্যরকম অদ্ভুত। এটা হচ্ছে একেবারে গ্রাম, গ্রামের মধ্যে একেবারে আপনার গরুর ঘর, গোবলের ঘর। তো ভালোই, সবাই এখন কাজ করছে। আমি যখন ঘুরতে আসছি আজকে, সবাই মাঠের মধ্যে কাজ করছে, সবাই মাঠের মধ্যে কাজ করছে। ওই যে দেখেন কৃষক কাজ করছে, ওই যে দেখেন কৃষক কাজ করছে, চারিদিকে কাজ করছে। জায়গাটা আমার কাছে এত ভালো লাগছে, আমার মনে চায় যে এখানে এখন জায়গা জমি কিনে বাড়িঘর করি, এখানে চাষবাস করি। দেখেন নিরিবিলি পরিবেশ, একেবারে নিরিবিলি পরিবেশ। এখানে দেখেন গম লাগাইছে, আমি আপনাদেরকে একটু দেখাই যে গম লাগাইছে, গম কি পরিমাণ হয়েছে দেখেন। এরকম যদি গমে ফসল আসে, ইয়া আসে, তাহলে কে না চাবে যে চাষবাস করি। চমৎকার, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর, কি সুন্দর আল্লাহর সৃষ্টি। এরকম পরিবেশ কার না ভালো লাগবে বলেন? মিশরের গ্রাম। এখানে দেখেন কি পরিষ্কার নির্জেল পানি, গমগুলো কি কালো। এখানে দেখেন আপনার হচ্ছে কি লাগাইছে, ছোট এক পদের, বড় এক পদের। এইটা কাইটা হয়তো ইয়া করবে, আবার একটা লাগাবে। আর এই পাশে ঘর বাড়ি ফাঁকা ফাঁকা, নীরব। এই যে বাংলাদেশে এই যে খড়কুটা গু পোড়াইলে যেমন গন্ধ, সেই গন্ধটা পাচ্ছি। এখানে দেখেন গমের ঘনত্ব দেখেন, দেখছেন? বিঘায় মনে হয় কয়েকশো মনের উপরে হবে, এরকম 100 মনের উপরে হবে বিঘায়। কোনো সার দেয় নাই, কিছু দেয় নাই, শুধু গোবরের সার। কেমন গম আসছে দেখছেন? এই আর কি, আমার কাছে খুব ভালো লাগলো বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।